হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য থাকবে এক্সক্লুসিভ কিছু মাস্টার সিকোয়েন্স, আরং সিকোয়েন্স এবং হচ্ছে অল ওভার সিকোয়েন্স প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে খুবই রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি 1000-1200 টাকা আমরা সেল করতাম পাইকারিতে, কিন্তু এখন আপনাকে আমি যে প্রাইসটা দেব আপনি 1000 টাকা সেল করে ফেললে আলহামদুলিল্লাহ আপনার যথেষ্ট পরিমাণ লাভ থাকবে। চলুন দেখা যাক আজকের ভিডিওর কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন শুধু জামা, দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, প্রোডাক্ট তোমার দাম কি, হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটির কথা কয়। দেখেন এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল এক্সক্লুসিভ ইউনিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা থাকবে ভাই প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার, দেখেন সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার, হ্যাঁ একদম ফিক্সড 2.5 গজ থাকবে অ্যাকুরেট। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রতিনিয়ত আমাদের কাছে প্রত্যহ প্রতিদিন নতুন কিছু, ব্যতিক্রম কিছু, ভিন্ন কিছু আপনারা পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই কালেকশনগুলো, ফ্যাশনেবল এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রিন্ট থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখেন এত সুন্দর সুন্দর যুগ উপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো এখন নাও, ইমনের দিয়ে আবার নিও, ইমনে মাল বাঁচতে থাকুক। দেখেন খুবই সুন্দর। সোহান তুমি লগে লয়ে যাও গা, হ্যাঁ লগে ইমনে নিব, ইমনে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন, শুধু জামা দেখেন এত সুন্দর সুন্দর মাস্টার ক্লাস কোয়ালিটি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক বেশি সুন্দর। এই সাইডের তো দিও, এই সাইডের তো দিও, দোনো সাইডের তো দিও। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। শুধু জামা লইবা, দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনেই পাচ্ছেন একেবারে বেস্ট রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে দিতে হবে। দোপাট্টাগুলো থাকবে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি বেস্ট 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 রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বাজেটের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কালেকশনের নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা প্রিন্ট থাকবে লোভনীয় এবং আকর্ষণীয়, প্রত্যেকটা কালার থাকবে আদর্শ এবং হচ্ছে কোয়ালিটি সম্পন্ন। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে বিবেক ব্র্যান্ডের মধ্যে, এরকম বিবেক ব্র্যান্ডের লোগো দেখে নেবেন। এক্সক্লুসিভ সব কালেকশন একেবারে আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ। দ্রুত যোগাযোগ করতে হবে, দেরি করা যাবে না। যত দ্রুত সম্ভব হবে, যত দ্রুত সম্ভব হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। প্রত্যেকটা প্রোডাক্টের সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার, দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার যোগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সালোয়ার দাও। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট, ফ্যাশনেবল সব কালেকশন একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে দিচ্ছে আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। ভাই আমি কথা দিচ্ছি, আমার প্রোডাক্ট বিক্রি করে আপনি ভালো একটা প্রফিট নিয়ে লাভ করতে পারবেন, ভালো একটা প্রফিট নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছি, একমাত্র পরিবেশক আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে শত শত হাজার হাজার কালেকশন আছে ইনশাল্লাহ। আপনি আসবেন, দেখবেন, নিজের মতো করে বাছাই করে করে নিতে পারবেন পছন্দসই সব কালেকশনগুলো। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এমন কিছু প্রোডাক্ট দিতে, এমন কিছু প্রোডাক্ট দিতে যেই প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে আপনিও স্যাটিসফাইড থাকেন, আপনার কাস্টমারও স্যাটিসফাইড থাকে, আপনারও 2 টাকা লাভ থাকে, আপনার কাস্টমার প্রোডাক্ট কিনেও লাভবান হয়। ঠিক আছে? এখন বর্তমান বাজারে যেই ব্যবসা চলতেছে শুধুমাত্র যারা বেচবে তারাই হচ্ছে লাভবান, কিন্তু যারা কিনবে তারা লাভবান হতে পারে না। কারণ কি, কিছু অসাধু ব্যবসায়ী তারা হচ্ছে কাপড়ের ফ্যাব্রিক্স কোয়ালিটি বাজে করে দাম কমাই দিতেছে। আরে ভাই, দাম কমাই দিতেছে, বিনা লাভে তো আর দিতেছে না, লাভ ছাড়া তো আর কেউ কাউকে প্রোডাক্ট দেয় না, ঠিক আছে? তার নিজের 16 আনা সে রেখে তারপরে কাজ করে থাকে। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদেরকে একদম 100% স্যাটিসফাইড কালেকশন দিচ্ছি, 100% প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা দিচ্ছি।
আমাদের এই প্রোডাক্টের মাধ্যমে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর কালেকশন একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন একেবারে বাজেটের মধ্যে রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ। আমরা প্রাইসটা চাইলে বলে দিতে পারি, এটা কোনো ব্যাপার না, কিন্তু আপনাদের জন্যই আমরা প্রাইসটা বলি না। প্রাইসটা বলে দিলে অনেকের অনেক ধরনের সমস্যা হয় যে ভাই আমার আশেপাশে যারা আছে তারা আপনার ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে স্ক্রিনশট দিলে আমি অর্ডার নিয়ে দেই, হ্যাঁ তো প্রাইসটা জেনে গেলে সমস্যা। ভাই আমরা সব কোয়ালিটির প্রাইস বলি না, যেটা বলা মনে করি প্রয়োজন সেটা আমরা বলে দেই, যেটা প্রয়োজন মনে করি না সেটা আমরা কখনোই বলি না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার যুগোপযোগী মানসম্মত কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর কালেকশন, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো কেবলমাত্র আমাদের কাছেই পাচ্ছেন একেবারে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার ফ্যাশনেবল এই কালেকশনগুলো দেখেন, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। আমরাই দিচ্ছি আপনাদের জন্য এত বেশি কমফোর্টেবল এই কালেকশন, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই নিশ্চয়তা ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন, যে কোনো ডিজাইন খুশি, যে কোনো কালার খুশি, এখান থেকে আপনি বাছাই করে করে নিতে পারবেন আপনার মন মতো, আপনার ইচ্ছা মতো, আপনার পছন্দ মতো। তবে সর্বনিম্ন আপনাকে নিতে হবে 10 পিস প্রোডাক্ট। 10 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আপনি হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন অল ওভার কাজ করা আছে, front part, back part, sleeves all over, ঠিক আছে, একেবারে টোটালি কাজ করে দেওয়া আছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ এবং দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত বেশি চমৎকার যুগোপযোগী মায়াবতী আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। সুতরাং আমার বোনেরা, আমার ভাইরা কেউ লেট করবেন না, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা থাকে, বান্টি বাজারের মধ্যে না, সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র পাইকারি শোরুম পাবেন, এত বড় শোরুম শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের। আমাদের কিন্তু শীতের কাশ্মীরি শাল চলে এসেছে, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর শাল আসছে। আপনারা যারা পাইকারি নিতে ইচ্ছুক আছেন, পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করেন, তারা চলে আসতে পারেন আমাদের এখানে, এসে দেখে নিজের মতো করে নিতে পারবেন। সব ধরনের শাল আছে, আর কে কে কাশ্মীরি, আরিকাস, তারপর হচ্ছে আপনার এক ফুল, বড় ফুল, পদ্ম ফুল, ধনে পাতা, সব ধরনের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করতে হলে চলে আসতে হবে কোথায়? অন্য কোথাও নয়, আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আসুন, দেখুন, বাছাই করুন, যাচাই করুন, তারপরে প্রোডাক্ট কিনুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।